মামা মায়ের থেকে ফোনটা নিয়ে আমাকে বলছিল, তুমি কোথায় আছো বলো, তোমাকে আমি নিয়ে আসবো, যা হওয়ার হয়ে গেছে, তুমি ফিরে আসো। ওই মুহূর্তে আমি যেন কিছুই বলতে পারছিলাম না, কি করব, বাসায় ফিরে যাব কি যাব না সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর তো আমি সবটা বলে দেই, বাড়ি থেকে বেরিয়ে কোথায় এসেছি, কোথায় গেছি, এই সবকিছু ঠিকানা আমি বলে দেই। বলার পরে মামা সোজা পুলিশ নিয়ে ওই ছেলেটার বাড়িতে গেল। কিন্তু তখন তো আমি ছিলাম তার আত্মীয়র বাসায়, শুধু তার মা বাসাতে ছিল। তার মাকে পুলিশ আর আমার মামা মিলে অনেক হয়রানি করে, তার সাথে ওকেও খুঁজে বের করে ওকে মারার হুমকি দেয়, অনেক কটু কথা শোনায়, কিন্তু কিছুতেই ও বলে না আমার ঠিকানা। এদিকে মামা চলে যাওয়ার পরে ও আমাকে ফোন দিয়ে বলে, তোমার মামা এসেছিল, এরকম করে গেছে, তুমি কি করতে চাচ্ছ এখনই ফোন দিয়ে আমাকে জানাবে, বিয়ে করবা নাকি নাকি বাড়ি ফিরে যাবা। আমি কোনো ডিসিশন নিতে পারছিলাম না। এরই মধ্যে আমার আম্মু আমাকে ফোন করে অনেক ধরনের বাজে কথা বলে। আমি এর মধ্যে রাজি হয়ে যাই তাকে বিয়ে করার জন্য। আমি এভাবেই পালিয়ে বিয়ে করে ফেলি। আমি আজ বাড়ি ছেড়েছি পাঁচ দিন। আমার মামা প্রতিনিয়ত পুলিশ নিয়ে আসতো আমার শ্বশুর বাড়িতে, আমার শাশুড়িকে হয়রানি করতো। এক পর্যায়ে আমার হাজবেন্ড বলল, আপনার ভাগ্নি আমার বাসায় নাই, তাহলে রোজ রোজ কেন এরকম ঝামেলা করছেন? আমার মামা তাকে হুমকি দিয়ে বলল, আমার ভাগ্নিকে না পেলে জানে মেরে দেবো, কথাটা যেন মনে থাকে। যদিও বা তখন আমাদের বিয়ে হয়নি। আমার হাজবেন্ড আমাকে ফোন দিয়ে বলল, তাড়াতাড়ি রেডি হও, ওখান থেকে পালাতে হবে। যথারীতি আমি রেডি হই, সে অল্প সময়ের মধ্যে আমাকে নিতে আসে আর বলে, এখনই বিয়ে করে এখান থেকে দূরে কোথাও চলে যেতে হবে। আমরা কোর্ট ম্যারেজ করি, তারপর এক হুজুরের মাধ্যমে বিয়ে পড়ায় আমাদের। এরপর সে আমাকে নিয়ে অনেক দূরে চলে যায় তার এক বোনের বাসায়। ওখানে দুদিন থাকার পর আমার মামা কিভাবে যেন আমার লোকেশন ট্র্যাক করে ফেলে আর সেখানে পৌঁছে যায়। আমরা এই ব্যাপারটা বুঝতে পেরে গ্রামের কিছু লোকজন দিয়ে তাদের আটকাই। এই সুযোগে আমরা ওখান থেকে পালিয়ে আসি। এরপর অন্য একটা জায়গায় আমরা চলে যাই আমার হাজবেন্ডেরই এক আত্মীয়র বাসায়। সেখানে দুই দিন থাকলাম। জানি না কিভাবে যেন আমার মামা সেইখানে পৌঁছে গেল। সেখান থেকে অনেক কষ্টে আমরা আবার পালিয়ে যাই। এরপর আমার হাজবেন্ড তার এক বন্ধুর কাছে ফোন দেয়, পুরো ব্যাপারটা তার সাথে শেয়ার করে আর কিছু টাকা ধার চায় তার কাছ থেকে। তখন তার বন্ধু বলে, তোমাদের নাম্বার ট্র্যাক করেই সে হচ্ছে তোমাদের লোকেশনে পৌঁছে যাচ্ছে, তোমরা তোমাদের ফোনটা অফ করে রাখো, সিমটা খুলে রাখো, তাই আর তারা পৌঁছাতে পারবে না। যথারীতি আমরা আমাদের ফোনের সিম কার্ডটা খুলে নাম্বারটা বন্ধ করে রাখি। আমার শ্বশুরবাড়ি এলাকার চেয়ারম্যানের কাছে ব্যাপারটা জানায় আমার মামা। যেহেতু গ্রামের ব্যাপার ছিল তাই খুব তাড়াতাড়ি ব্যাপারটা ছড়িয়ে পড়ে। চেয়ারম্যান তার লোকজন দ্বারা আমাদের খুঁজে বের করে আমাদের ফ্যামিলির সামনে আমাদের দুজনকে হাজির করলো। প্রথমে আমরা যেতে চাইছিলাম না, এরপর আমাদের এক আপু বলল, তোমরা এভাবে পালিয়ে থাকতে পারবে না, এর চাইতে তোমরা দেখা করো, এটাই তোমাদের জন্য ভালো হবে। যথারীতি আমরা গ্রামে গেলাম, বড় সালিশ বসলো। আমাদের ফ্যামিলি আর আমার হাজবেন্ডের ফ্যামিলি সবাই, পাশাপাশি গ্রামের লোকজনও ছিল। চেয়ারম্যান সাহেব আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছিল। আমি চেয়ারম্যান সাহেবকে বললাম, আমাকে কেউ জোর করে বিয়ে করেনি, আমি নিজ ইচ্ছায় ঘর ছেড়েছিলাম আর ঘর ছেড়ে আমি তার সাথে বিয়ে বসি। আমি যে আমার ফ্যামিলির চাপে পড়ে ঘর ছাড়তে বাধ্য হয়েছি এসব কিছুই বলিনি। সেখানে আমাকে অনেক প্রশ্ন করে, অনেক প্রশ্নের পর্ব চলে। এক পর্যায়ে আমার মামা বলে, যা হওয়ার হয়ে গেছে, তুমি আমার সাথে বাড়ি ফিরে চলো। আমি বলি না, আমি বিয়ে করে ফেলেছি, আমি আমার স্বামীর সাথে থাকতে চাই। আমি আমার কোর্ট ম্যারেজের পেপারটাও তাদের দেখাই। যে হুজুর আমাদের বিয়ে পড়াইছে সেই হুজুর চেয়ারম্যানের সাথে কথা বলে। চেয়ারম্যান এক পর্যায়ে পেপারটা মীমাংসা করে দেয় আর আমার পরিবারকে বলে যাতে এসব নিয়ে আর ঝামেলা না করি আর আমার স্বামীর সাথে থাকার অনুমতি দেয়। আমার শাশুড়ি আমাকে ঘরে তুলতে রাজি ছিল না, কারণ আমার ধারায় তাকে অনেক ঝামেলায় পোহাতে হয়েছে। এক পর্যায়ে আমার হাজবেন্ড আমাকে নিয়ে চলে গেল তার এক বোনের বাসায়। ওইখানে কয়েকদিন থাকার পর আমার হাজবেন্ড আমাকে বলল, তুমি এখানে থাকো, আমি মাকে কিছু কথা বলে বুঝিয়ে তারপর আসবো। যথারীতি বাড়ি আসলো। তারপর তার দুই বোন দুলাভাইকে আসতে বললো, তাদের সঙ্গে আমার হাজবেন্ড আলোচনা করবে বিয়ের ব্যাপারে। তখন তারা সবাই ওই বাড়িতে আসে। তখন আমার শাশুড়িকে ননদ ননাসরা সবাই হচ্ছে বোঝায়, বোঝানোর এক পর্যায়ে রাজি হয় আমাকে বাড়িতে তোলার জন্য। তারপর আমার স্বামী আমাকে ফোন করে বলে, রেডি হও, তোমাকে আমি বাড়ি নিয়ে আসবো। আমি তার সাথে যখন তার বাসাতে আসছিলাম তখন প্রায় রাত দশটার মতো বাজে। তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল আর আমরা গেটের সামনে আসতেই আমার ননদ হচ্ছে দরজাটা খুলিয়ে দেয়। আমার স্বামী ঘরে ঢুকতে আমার শাশুড়ি বলে, ওই অলক্ষী যেন আমার বাড়ির ভেতরে না ঢোকে, আর তার মুখও আমি দেখতে চাই না। আমি জানি না আমার শাশুড়ি এমন কেন বলল। তিনি কিন্তু আমাদের বাড়িতে আসার জন্য অনুমতি দিছিল। এই বৃষ্টির মাঝে আমি পুরাই হচ্ছে ভিজে গেছিলাম। আমার শাশুড়ি আমাকে ঘরে ঢুকতে দিল না। আমি একা গেটের সামনে দাঁড়িয়েছিলাম। আমার হাজবেন্ড তার মাকে অনেক বোঝালো, রাত হয়ে গেছে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এত রাতে কোথায় যাব, তুমি এমন করো না, ওকে ভেতরে আসতে দাও। অনেক বোঝানোর পরে এক পর্যায়ে সে রাজি হলো, কিন্তু সে বলল আমি যেন কখনোই তার সামনে না যাই, এটা সেটা অনেক ধরনের কথা বলে। তারপর আমার ননদ আমাকে বলে ভেজা কাপড় পাল্টে ঘরে গিয়ে খেয়ে নিতে। তারা সবাই হচ্ছে আমাকে আমার স্বামীর ঘরে দিয়ে আসে, দিয়ে সবাই মিলে আমার শাশুড়ির রুমে চলে যায়। কি ব্যাপারের জন্য সবাই মিলে আলোচনা করছে আর আমাকে বলে শুয়ে পড়তে। এক তো নতুন জায়গা, অন্যদিকে আমার স্বামীও ওই ঘরে আছে। আমি আর ঘুমাতে পারলাম না, দেখি কখন সে আসে। আলোচনা করছিল কি ব্যাপারে, এটা তার কাছে শুনতে চাইবো। অনেক রাতে সে ঘরে আসে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে। সে বলল, মা মানতে চাইছে না, তুমি টেনশন করো না, আস্তে আস্তে মা সবকিছু মেনে নিবে, ঠিকঠাক হয়ে যাবে। রাতে আমার ভীষণ জ্বর আসে বৃষ্টিতে ভেজার কারণে। আমার স্বামী আমার কাছে আসার চেষ্টা করছিল, কিন্তু জ্বর আসার কারণে সে আমার কাছে আসতে পারলো না। আমি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে আমার পিরিয়ড হয়। আজ আমার বিয়ের এক সপ্তাহ হয়ে গেছে, আমরা এখনো স্বামী স্ত্রীর মতো সংসার শুরু করিনি। সকালে আমি আমার ননদকে ব্যাপারটা জানাই, সে আমার প্রয়োজনীয় সবকিছু তার বাইকে দিয়ে আনায়। যথারীতি পরদিন সকাল থেকে আমাদের বাসায় অনেক লোকজন আসে আমাকে দেখার জন্য। শাশুড়িকে সবাই বোঝাচ্ছে যা হবার হয়ে গেছে, ছেলের বউকে মেনে নাও। আমি আমার শাশুড়ির পা ধরে মাপ চাইলাম, বললাম মা আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি, আপনি আমার উপরে রাগ করে থাকবেন না, আমার কেউ নেই। তখন সে আমাকে বলল আমি যেন তার সামনে বেশি না যাই, এটাই আমার জন্য নাকি ভালো হবে। এক সপ্তাহ পর আমার ননদরা যে যে যার যার বাসায় চলে যাচ্ছে, আর তারা যতদিন ছিল আমাকে তেমন একটা কাজ করতে দেয়নি। তারা চলে যাওয়ার পর আমার শাশুড়িকে একটু একটু সাহায্য করার চেষ্টা করলাম, একটু একটু করে তার সাথে মেশার চেষ্টা করতাম, একটু একটু কথা বলার চেষ্টা করতাম। সে অল্প অল্প আমার সাথে কথা বললেও যতটুকু প্রয়োজন এর বেশি কথা বলতো না, কিন্তু সে তার কথাতে আমার উপরে বিরক্ত প্রকাশ করতো। আমি বুঝতে পেরে আমার হাজবেন্ডকে বিষয়টা বললাম। সে বলল মা হয়তো রাগ করে আছে, তার জন্য এমন করতেছে, তুমি আস্তে আস্তে মার মন জয় করার চেষ্টা করো, দেখবা সবকিছু ঠিক হয়ে যাবে। আমার বিয়ের পনেরো দিন হয়ে গেল, এখনো আমরা দাম্পত্য সম্পর্ক স্থাপন করিনি, কারণ তখনও আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিলাম। এক তো আমাদের গ্রামের বাড়ি, দুই হচ্ছে আমার স্বামীর খুব একটা রোজগার করতো না। তৃতীয়ত শাশুড়ি মন থেকে মেনে নিতে পারছিল না আদৌ আমার সংসার টিকবে কিনা, এ নিয়ে আমার মনের ভিতর ভীষণ সংশয় ছিল। আমার স্বামী রোজ রাতে আমার কাছে আসার চেষ্টা করতো, আমি কোনো না কোনো বাহানায় তার কাছে যেতাম না, কোনো না কোনোভাবে আটকাতাম, কান্না করতাম। এতে সে আর জোর করতো না, বলতো তোমার অনুমতি ছাড়া আমি কিছু করব না, তুমি ভয় পেও না। বাসা থেকে অনেক সময় ফোন আসতো, আম্মু কল করতো, আমার হাজবেন্ড আমাকে ফোন দিত আমার মায়ের সাথে কথা বলার জন্য। ফোন দিয়ে কখনো ভালো কথা বলতো না, উল্টাপাল্টা কথা বলতো, আমি নাকি কখনো সংসার করতে পারবো না, আমার মতো মেয়ে নাকি কখনো ভালো হবে না। মা আমাকে অভিশাপ দিত সব সময়, আরো উল্টাপাল্টা অনেক ধরনের নানান কথা বলতো। আম্মুর কথা শুনে আমি ভীষণ কাঁদতাম। আমার হাজবেন্ড আমাকে বলতো, তুমি বাড়িতে আর ফোন দিও না, কারোর সাথে কথা বলো না, তোমার চোখের পানি আমার সহ্য হয় না, তুমি তার চাইতে আমার মাকে সময় দাও, আমার মা কি চায় না চায় সেই দিকে মনোযোগ দাও, দেখবা আমার মা তোমাকে মন থেকে মেনে নেবে। আমি তাই করা শুরু করলাম। আমার শাশুড়ি ধীরে ধীরে আমাকে মেনে নিতে শুরু করলো। এরপর আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল, আমি পাশ করেছি, এতটাও ভালো রেজাল্ট করতে পারলাম না। আমার হাজবেন্ড আমার জন্য মিষ্টি নিয়ে আসলো, বললো আমার বউ পাশ করেছে, এতে আমি অনেক খুশি। আমিও আমার খুশির জন্য আমার আম্মুকে ফোন দিলাম রেজাল্টটা জানানোর জন্য। আমি ফোন করে বললাম, আম্মু আমার রেজাল্ট বেরিয়েছে। আম্মু আমার উপরে ভীষণ চটে গেল, বললো তুই ফোন করছিস কেন, তুই আমাকে আর ফোন করবি না, তুই পাশ করলে আমাদের কি, না করলে আমাদের কি, তুই আমাকে কখনো ফোন দিবি না, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, আমাদের তোকে আর প্রয়োজন নাই, তুই কখনো আমাদের এখানে আসারও চেষ্টা করবি না, তুই ওখানে পড়ে মর। সেদিন ঠিক করেছিলাম আর যাই হোক বাড়ি আর কখনো ফিরে যাব না। আমি আমার স্বামীর অধিকার দেইনি, ভেবেছিলাম আমার বাড়ি থেকে যদি আমাকে ফিরিয়ে নিতে আসে তাহলে আমি চলে যাব, কারণ আমি এই সংসারটা করব কি করব না এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। এই কারণে আমি আমার স্বামীর থেকে দূরে দূরে থাকতাম, আর আমি আমার স্বামীর অধিকার তো দেইনি। এখন যেহেতু আমার ফ্যামিলি আমাকে নিতেই চায় না, তো আমি ভেবে নিয়েছি আমি এখন আমার স্বামীর সংসারটাই করব। বিয়ের প্রায় আড়াই মাস পরে আমার স্বামীর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়। আমার স্বামীকে আমি বলি আমি আবার পড়াশোনা করতে চাই, আমাকে কলেজে ভর্তি করে দাও। সে রাজি হয়ে যায়, বলে তোমার প্রয়োজনীয় কাগজপত্র সব নিয়ে এসো, আমি ভর্তি করাবো। আমি আমার আম্মুকে ফোন দিয়ে বলি আমার প্রয়োজনীয় কাগজপত্র আমাকে দিয়ে দেওয়ার জন্য। আমার আম্মু বলে আমাকে ফোন করছোস কেন, তুই আমাকে ফোন করবি না? আমি বললাম আমার প্রয়োজনীয় কাগজপত্রগুলো আমাকে দিয়ে দাও, আমি আবার পড়াশোনা করতে চাই। আম্মু তখন বলে তোর যত যা আছে সবকিছু জ্বালিয়ে দিয়েছি। আমি অনেক রিকোয়েস্ট করি, কিন্তু বলি মিথ্যা বলছো কেন, আমাকে দাও না, আমি আবার পড়তে চাই, ভর্তি হব কলেজে। কিছুতেই রাজি হলো না, উল্টো আমাকে আরো গালি দিয়ে ফোনটা কেটে দিল। আমি আবার ভর্তি হতে চেয়েছিলাম বলে আমার শাশুড়ি আর দুই ননদ মত ছিল না, শুধুমাত্র আমার হাজবেন্ডের কথা সে আমাকে পড়াতে চায়। সে নিজেও তার পড়াশোনা বন্ধ করে দিল। সে অনার্স দ্বিতীয় বর্ষ পর্যন্ত পড়াশোনা করছিল, কারণ আমাদের দুজনের পড়াশোনা, সংসার খরচ সবকিছু চালানো তার একার পক্ষে সম্ভব ছিল না। আম্মুর কথা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমার শাশুড়ি আমাকে নিয়ে তার মেয়েদের বাড়িতে বেড়াতে গেল। বেশ কয়েকদিন ওখানে থাকার পর আবার বাড়ি ফিরে আসলাম। ভাবলাম পড়াশোনা যেহেতু করতে পারলাম না, এবার মন দিয়ে সংসারটা করি। স্বামী কাজে থাকাকালীন প্রায় সময় শাশুড়ির ফোনে ফোন দিয়ে আমার সাথে কথা বলতো।
এই ব্যাপারটা একটু খ্যাচখ্যাচ করতো আমার শাশুড়ি, বলতো ফোনে এত টাকা নষ্ট করে কথা বলতে হবে কেন? আমি তেমন একটা কানে নিতাম না। দিন ভালোই যাচ্ছিল আমাদের। এর মধ্যে আমার শাশুড়ি একদিন বলে, বিয়ে হয়েছে অনেকদিন, ছয় মাস পার হয়ে গেছে, তোমার বাবার সাথে ফোন দিয়ে কথা বলো, দেখো তোমার বাবা কি বলে। আমি আব্বুকে কল দিলাম, বিয়ের এতদিন পরে এই প্রথম আব্বুর সাথে কথা। সাহস হচ্ছিল না এতদিন আব্বুকে ফোন দিয়ে কথা বলা। টুকটাক কথা হওয়ার পরে আব্বুকে বললাম, আমি তোমার কাছে যেতে চাই, আব্বু তোমার সাথে দেখা করতে চাই। আব্বু আমাকে সরাসরি বলে দেয়, যেখানে আছো ভালো থাকো, আমাদের কাছে আসতে হবে না, তোমাকে আমাদের আর প্রয়োজন নাই, আর ফোন দিবা না। তোমাকে মেনে নেওয়ার কথা বলছো, সেটা কখনোই হবে না। তুমি যে কাজটা করছো এর জন্য কখনোই ক্ষমা হবে না।